হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, কারণ প্রকাশিত হয়ে গেছে ইংলিশ এইমস, যেটি তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3-র একটি অনবদ্য ইংলিশ কম্পেনিয়ন বই। তো বইটির নাম AIMS English companion with practice set, যে বইটির চিফ এডিটর হচ্ছেন তারানিধর ঘোষ স্যার এবং সেই সঙ্গে এডিটর্স রয়েছেন অরূপ রতন হালদার স্যার এবং শশাঙ্ক চক্রবর্তী স্যার। তো চলো এই বইটার সম্পূর্ণ রিভিউ দেখে নিই। এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, একটু সামনে থেকে দেখে নাও। এটি হচ্ছে বুক ইন্ডিয়ার ইংলিশ এমস ফার্স্ট চয়েস। তো এটা হচ্ছে কিন্তু বইটার ফ্রন্ট লুক, আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক। ব্যাক লুকে দেখো বইটির কিছু main features of the book, বইটির কিছু বৈশিষ্ট্য রয়েছে। এখানে যদি পড়ো তাহলে কিন্তু বইটার মধ্যে কি রয়েছে সে বিষয়ে একটা ধারণা অবশ্যই তুমি পেয়ে যাবে। তো চলো বইটার মধ্যে কি রয়েছে বা দেখি। তো প্রথম পেজ লোটানোর পর এরকম একটা পেজ রয়েছে, first choice AIMS English companion with practice set. তো দেখতে পাচ্ছ বুক ইন্ডিয়ার একাডেমিক পাবলিকেশনের এই বইটি। তো চলো তারপরে আরও একটি পেজ লোটালাম। এখানে বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 300 টাকা, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। ওকে, তো এখানে চলে এসো। এখানে আমরা দেখতে পাচ্ছি কি, এখানে কোর্স যে রয়েছে আমাদের কোর্স স্ট্রাকচার সেটা রয়েছে, কোর্সের যে স্ট্রাকচারটা রয়েছে। সেমিস্টার 3 তোমাদের 40 মার্কের এক্সাম হবে। এখানে প্রোজ যেগুলো রয়েছে, verse, drama, textual grammar, reading comprehension এগুলো রয়েছে। ওকে, এবং সেই সঙ্গে টপিক দেখো, টপিকগুলো দেওয়া রয়েছে, কোথা থেকে কত নাম্বার আসবে সেটাও দেখানো রয়েছে। এই করে পুরো সিলেবাসটা দেখো এখানে দেখানো রয়েছে। টেক্সচুয়াল গ্রামার 5 নাম্বারে থাকবে, তারপর এখানে কম্প্রিহেনশন আনসিন যে 10 মার্কের থাকবে সেটাও দেখানো রয়েছে। এবার এখানে 5 question based on grammar and vocabulary item 5 marks, R 5 question based on understanding and inference of the text 5 marks. ঠিক আছে, তো এরকম করে কিন্তু প্রশ্ন যে মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটা, কোথা থেকে কত মার্কস আসবে সেটা দেখানো রয়েছে। এরপরে চলে এসো এই পাশে আমাদের কন্টেন্ট সিলেবাসটা দেখো। তো এখানে সিলেবাসে আমাদের প্রোজ রয়েছে তিনটে, the night train at Deoli Ruskin বন্ডের লেখা, স্ট্রং রুটস রয়েছে, the bed রয়েছে। ভার্স দেখো আমরা দেখতে পাচ্ছি ভার্স রয়েছে দুটো, আচ্ছা ড্রামা রয়েছে একটা, তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে। আচ্ছা এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের রিডিং কম্প্রিহেনশন আনসিন রয়েছে, মডেল প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে 10টা বইটিতে। তো চলো আমরা চলে আসতেছি প্রোজ। আমাদের প্রোজ যে তিনটে রয়েছে অবশ্যই আমরা একটা প্রোজ কীভাবে আলোচনা করা রয়েছে সেটা দেখব। তো আমরা 2 নম্বর প্রোজটার দিকেই নজর রাখবো। তো 2 নম্বর প্রোজ যেটা আমাদের রয়েছে, প্রথম রয়েছে the night train at Deoli, Ruskin বন্ডের লেখা, দ্বিতীয় রয়েছে স্ট্রং রুটস, ডক্টর APJ Abdul কালামের লেখা। তো চলো ওটা দেখে নেব কীরকমভাবে রিপ্রেজেন্টেশন করা আছে, কীরকমভাবে আলোচনা করা আছে। তো একেবারে সরাসরি চলে যাচ্ছি আমরা স্ট্রং রুটসে। দেখো স্ট্রং রুটস প্রথমে একটা খুব সুন্দর চিত্র রয়েছে, এপিজে আব্দুল কালামের লেখা। তারপর যেটা নজর কাড়বে প্রত্যেকটি স্টুডেন্টের, কোট দেয়া রয়েছে, কোটটা অনবদ্য, খুব সুন্দর। দেখো কি বলেছে, if you want to shine like a sun, first burn like a sun. যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে তোমাকে সবার প্রথমে সূর্যের মতো দগ্ধ হতে হবে। If you want to shine like a sun, first burn like a sun. যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে তোমাকে সূর্যের মতো দগ্ধ হতে হবে। খুব একবারই কিন্তু মন কেড়ে নেয়ার মতো একটি কোট ডক্টর এপিজে আব্দুল কালামের। About the author at a glance, এক ঝলকে লেখক সম্পর্কে কিছু তথ্য, name, nationality, date of birth, place of birth, father's name, mother's name, sibling, profession, এরকম করে দেখো সুন্দরভাবে কিন্তু ছকে রিপ্রেজেন্ট করা আছে। তারপরে পাশে চলে আসতেছি life and works of the author, লেখকের জীবন এবং সাহিত্যকর্ম। দেখো এক পাশে ইংলিশে রয়েছে, তারই পাশে বাংলাতে রয়েছে। অবশ্যই তোমরা পড়ে কিন্তু লেখক সম্পর্কে তথ্য জানতে পারবে। এখানে দেখো সোর্স অফ the text, অবশ্যই স্ট্রং রুটসের যে উৎসটা উইংস অফ ফায়ার, যেটা হচ্ছে 1999 সালে পাবলিশড হয়েছিল, ডক্টর এপিজে আব্দুল কালামের লেখা একটা অটোবায়োগ্রাফিক্যাল স্কেচ, সেখান থেকেই কিন্তু স্ট্রং রুটসটা নেওয়া হয়েছে। তাহলে পাঠ্যাংশের উৎস দেখো প্রথমে ইংলিশে বিষয়টি রয়েছে, তারপর সেটা বাংলাতে দেখো এখানে আলোচনা করা রয়েছে পাঠ্যের উৎস। তারপর এখানে চলে আসো সামারি অফ the text, এই যে টেক্সটটা আমরা পড়বো তার সামারি, সারসংক্ষেপ। দেখো সারসংক্ষেপটা খুব সুন্দরভাবে এখানে রিপ্রেজেন্ট করা আছে, হ্যাঁ। এবং তারই নিচে দেখো পাঠ্যাংশটির সারসংক্ষেপ বাংলাতে দেয়া রয়েছে, যেটা উপরে ইংলিশে রয়েছে সেটাকেই বাংলাতে দেখো কনভার্ট করা আছে এখানে। তারপর এই জায়গাটা কিন্তু খুব নজর কাড়বে বইটির ক্যারেক্টার্স অ্যাট আ গ্লান্স, এক ঝলকে যে চরিত্রগুলো রয়েছে। আমরা মেজর ক্যারেক্টারে দেখতে পাবো এপিজে আব্দুল কালাম, জয়নুল আবদিন, আসিয়াম্মা। আচ্ছা, মাইনর ক্যারেক্টারে দেখতে পাবো Pakshi Lakshmana Sastri, people from the community. তো প্রথমে দেখো ইংলিশে দেয়া রয়েছে এবং তাদের পরিচয়ও দেয়া রয়েছে। APJ Abdul Kalam the narrator, Jainulabdeen Kalam's father, Ashiamma Kalam's mother. খুব সুন্দরভাবে এরকম ধরনের যদি বিভিন্ন রং ইউজ করে চিত্তাকর্ষক বই করে তোলা যায় তাহলে ছাত্রছাত্রীদের মনে কিন্তু জায়গা অবশ্যই করে নেবে এই বই। তো এক নজরে চরিত্র সমূহ তারপর বাংলাতে দেয়া রয়েছে। দেখো আমার প্রথম অবস্থায় মনে হয়েছিল যে অন্যান্য যে বইগুলো যেরকম সাদামাটা হয়েছে সেরকমই হয়েছে, কিন্তু এখানে অনন্য কিছু বৈশিষ্ট্য যখন লৌটালাম তখন কিন্তু চোখে পড়লো। তো এখানে দেখো ক্যারেক্টার স্কেচ রয়েছে, তো চরিত্রগুলো সম্পর্কে কিছু ডেসক্রিপশান রয়েছে। এপিজে আব্দুল কালাম তার সম্পর্কে ডেসক্রিপশান রয়েছে, জয়নুল আবদিন তার সম্পর্কে ডেসক্রিপশান রয়েছে, Ashiamma, Pakshi Lakshmana Sastri, people from the community তাদের সম্পর্কে কিন্তু ডেসক্রিপশান বর্ণনা দেওয়া রয়েছে। এপাশে ইংলিশে ছিল, এপাশে দেখো বাংলায় খুব সুন্দরভাবে কিন্তু তাদের সম্পর্কে বর্ণনা দেওয়া রয়েছে এই সমস্ত চরিত্র সম্পর্কে। তো আমরা সেগুলোই দেখতেছি। আচ্ছা, the text at a glance অবশ্যই নজর কাড়বে। আচ্ছা, ইভেন্টগুলো রয়েছে, ডেসক্রিপশান রয়েছে, introduction, birth and family background, ঠিক আছে, এখানে সব দেখতে পাচ্ছ পয়েন্ট ওয়াইজ সেগুলোকে ডেসক্রিপশান করা আছে, তার ডেসক্রিপশান বর্ণনা কিন্তু তুমি পেয়ে যাবে। ওকে, তাহলে এখানে ঘটনাক্রম যেগুলো রয়েছে, ইভেন্টগুলো, যে প্রথমে ভূমিকা, জন্ম এবং পরিবার বৃত্তান্ত, পিতামাতার অবদান, শৈশবে বেড়ে ওঠার পরিবেশ, সেগুলোকে এবার সাইডে দেখো বর্ণনা করা রয়েছে। হ্যাঁ, তো অবশ্যই নিঃসন্দেহে কিন্তু ডিটেলসে যারা পড়তে চাও তাদের জন্য বইটা খুব ভালো হবে। ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশান রয়েছে, সমালোচনামূলক যে আলোচনা সেটা রয়েছে। দেখো ইংলিশ বাংলাতে আলোচনা রয়েছে। টাইটেল অফ the story, গল্পটির শিরোনাম সম্পর্কে আলোচনা রয়েছে, শিরোনাম সম্পর্কে আলোচনা রয়েছে। The MCQ data bank যেটা রয়েছে, এখানে দেখো প্রচুর কিন্তু এমসিকিউতে সাহায্য করবে। এই যে ছকটা তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে, এটা তুমি যদি পড়ো এমসিকিউতে প্রচুর তোমাকে সাহায্য করবে। ফুল টাইটেল অফ the টেক্সটটা কি, Strong Roots, name of the author APJ Abdul Kalam, setting of the text, plot of the text, সমস্তটা দেখো পয়েন্ট পয়েন্ট রয়েছে এবং তার সাইডে উত্তরগুলো প্রোভাইড করা আছে। এই জায়গাটা কিন্তু ভীষণভাবে কাজে লাগবে তোমার, এই জায়গাটা পড়বে ছাত্রছাত্রীদের বলা। ওকে, তারপর এই পাশে চলে আসতেছি আমরা আমাদের যে মূল টেক্সট। এখানে দেখো বেঙ্গলি প্রোনাউন্সিয়েশান, বাংলা উচ্চারণ এক সাইডে রয়েছে, তারই পাশে বেঙ্গলি ট্রান্সলেশন, বাংলা অনুবাদ রয়েছে। দেখো প্যারা ওয়াইজ দেখানো রয়েছে, প্যারা 1 2 3 4 এরকম করে, এবং তার পাশেই বাংলা রয়েছে। তো পুরো টেক্সটটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো টেক্সটটা, এটা একটু ছোট ছোট রয়েছে অন্যান্য টেক্সটের তুলনায়, অন্যান্য গল্পগুলোর তুলনায়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের ভীষণভাবে কিন্তু অনুপ্রাণিত করবে এই গল্পটি। ওকে, তারপর ওয়ার্ড নোটস এবং অ্যানোটেশান, শব্দার্থ এবং টিকা দেখো রয়েছে, বিভিন্ন শব্দ, তার যে বাংলা অর্থ, তার ইংলিশ মিনিং, সমস্তটাই রয়েছে এখানে। হ্যাঁ, তো দেখো এরকমভাবে বিভিন্ন শব্দগুলো, তার প্রোনাউন্সিয়েশান, তার বাংলা অর্থ, তার ইংলিশ অর্থ, সমস্তটাই দেওয়া রয়েছে বইটায়। অনবদ্য লেগেছে আমার বইটা। আচ্ছা, এই জায়গাটায় দেখো অ্যানোটেশানটা দেওয়া রয়েছে, কিছু ফ্রেজ বা লাইন রয়েছে, তার এক্সপ্লেনেশান রয়েছে, আবার বেঙ্গলি মিনিংও রয়েছে। কিছু কিছু গুরুত্বপূর্ণ লাইন বা ফ্রেজ, তার এক্সপ্লেনেশান রয়েছে এবং ইংলিশেও এক্সপ্লেন করা রয়েছে আর বাংলাতেও এক্সপ্লেন করা রয়েছে। অবশ্যই এই জায়গাগুলো কিন্তু যেই লাইনটা তুমি বুঝতে পারবে না, সেই লাইনটাই যেখানে ব্যাখ্যা করা রয়েছে, তুমি কিন্তু এই বইয়ের সাহায্য নিয়ে তার সেই লাইনটার ভিতরে কিন্তু এন্টার করতে পারবে, কি বলতে যাচ্ছে অভ্যন্তরীণ অর্থটাকে অনুধাবন করতে পারবে। অবশ্যই ভীষণ একটা সুন্দর বই, আমার ব্যক্তিগত মত বলে মনে হয়েছে। তবে দেখো কিছু কিছু জায়গায় এমসিকিউ প্রশ্নোত্তর সেট করার ক্ষেত্রে উত্তর কিছু কিছু জায়গায় হয়তো ভুল বুক ইন্ডিয়ার বইয়ে হয়ে থাকে, আমি আগেও দেখেছি। কারণ সেটা হচ্ছে বাই মিস্টেক হয়ে যায়, এক আধটা প্রশ্ন যে কোনো বই ভুল আসতে পারে। তো সেটাকে নিয়ে হয়তো অনেকে বলছো যে ফার্স্ট সেমিস্টারে যখন বুক ইন্ডিয়ার বই আমরা নিয়েছিলাম অনেক প্রশ্ন উত্তর ভুল ছিল, প্রশ্ন নয় উত্তর ভুল ছিল ফার্স্ট সেমিস্টারের বুক ইন্ডিয়ার বইটা। তো সেটা কিন্তু দুশ্চিন্তা করার কারণ নেই, কারণ এক আধটা যে কোনো বইয়ের ক্ষেত্রে এক আধটা উত্তর ভুল আসতেই পারে এমসিকিউর ক্ষেত্রে। ওকে, তার কারণটা হচ্ছে এটা কিন্তু ইচ্ছাকৃত ভুল নয়, এটা যখন বইটা প্রিন্ট করা হচ্ছে সেই সময় কিন্তু ভুলটা হয়ে যায়, মিসপ্রিন্টিং হয়। তো সেটা নিয়ে টেনশান করার কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে টেক্সট বই সামনে রয়েছে, কোনো উত্তরে যদি কনফিউশন থাকে টেক্সট বই দেখো, অবশ্যই তার সলিউশন পেয়ে যাবে। নাহলে তোমাদের বিভিন্ন শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন, তাদের সাহায্য নাও। ওকে, কিন্তু তোমার যেইটা দরকার, তুমি একটা কম্পেনিয়ন বই নিচ্ছ মানে যেই জায়গাটা তোমার বেশি জরুরি, যে তুমি যে পড়বে টেক্সটগুলো সেই জায়গাগুলো কীরকম আলোচনা রয়েছে, কতটা গভীরতায় প্রবেশ করা হয়েছে, সেই জায়গাগুলো লক্ষ্য করতে হবে। তো সেই দিক দিয়ে বইটা খুব সুন্দর, বিভিন্ন গভীরে যে কিন্তু জিনিসগুলোকে তথ্য তোমাকে প্রদান করা হয়েছে। তো একটা আমরা গদ্য তো দেখে নিলাম, এবার এর প্রশ্ন উত্তরের পার্টটা দেখো। এমসিকিউ প্রশ্ন বিভিন্ন রয়েছে, অনেক রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এমসিকিউ প্রশ্ন অনেক অনেক অনেকই রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে। প্রশ্ন উত্তর তোমরা পাচ্ছ, এমসিকিউগুলো দেখে নাও। হ্যাঁ, এমসিকিউ যেটা রয়েছে তোমাদের 160টা মতো রয়েছে। ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ, এই টাইপের প্রশ্নও রয়েছে বেশ কিছু, দেখতে পাচ্ছ তোমরা, রয়েছে বেশ কিছু। আরও কিছু দিলে ভালো হতো হয়তো। ট্রু ফলস টাইপ রয়েছে, দেখো ট্রু ফলস টাইপ, এগুলোও বেশ কিছু রয়েছে। কলাম ম্যাচিং রয়েছে, মোটামুটি রয়েছে। তবে এই প্রশ্নগুলো আরও বেশ কয়েকটা যদি দেওয়া যেত তাহলে ভালো হতো। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করব, বইটায় কিন্তু মডেল প্র্যাকটিস সেট কিন্তু অনেকগুলো দেওয়া রয়েছে, সেই কারণে হয়তো এখানে একটু প্রশ্নের সংখ্যা কম রয়েছে। ওকে, তারপর আরেকটা বিষয় হচ্ছে তুমি টেক্সট থেকে যত প্রশ্ন করতে থাকবে তত প্রশ্ন আসতেই থাকবে ঘুরিয়ে ফিরিয়ে। তো যেই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ সেগুলোই এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। সমস্ত ধরনের rearrangement of sentences type MCQ যেগুলো রয়েছে, কেস বেস টাইপ এমসিকিউ যেগুলো রয়েছে, হ্যাঁ, তো এভাবে কিন্তু ডায়াগ্রাম বেস টাইপ এমসিকিউ যেগুলো রয়েছে। আচ্ছা, প্রত্যেকটা তো প্রশ্ন তোমরা দেখতে পেলে, ভাবছো হয়তো যে উত্তরটা কোথায়। অবশ্যই উত্তর রয়েছে, অপেক্ষা করো। একেবারে কিন্তু শেষ পার্টে দেখো, একেবারে শেষ পার্টে আনসারগুলো রয়েছে, এমসিকিউর আনসার, ফিল ইন the ব্ল্যাঙ্কের answer প্রতিটি অধ্যায়ের শেষ পার্টে রয়েছে। এরপর একটা কবিতার দিকে আমরা নজর রাখবো অবশ্যই। আমাদের প্রথম যে কবিতাটি রয়েছে দেখতে পাচ্ছ প্রত্যেকে, আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি, তরু দত্তের লেখা, এখান থেকে কিন্তু 5 মার্ক আসবে। তো দেখো এখানে একটি কোট রয়েছে, of all sad words of tongue and pen the saddest are this it might have been. তো এখানে about the author at a glance রয়েছে, এক ঝলকে তুমি কিন্তু লেখিকা সম্পর্কে কিছু তথ্য কিন্তু ছকের সাহায্যে দেখতে পাচ্ছ, তরু দত্ত। আচ্ছা, এখানে দেখো লাইভ অ্যান্ড ওয়ার্কস অফ the poetess, অর্থাৎ লেখিকার জীবন এবং সাহিত্যকর্ম, সেই সম্পর্কে আলোচনা রয়েছে। বাংলা, ইংলিশ এবং বাংলা পাশাপাশি আলোচনা রয়েছে, তোমার কোনো অসুবিধে হবে না। আচ্ছা, সোর্স অফ the text, এই টেক্সটটার উৎস, পাঠ্যের উৎসটা কি সেটা রয়েছে। সাবস্টেন্স অফ the poem, কবিতাটির সারাংশ, সেটিকে ইংলিশে দেখো আলোচনা করা রয়েছে। তারপরেই তোমরা যারা ছাত্রছাত্রী তোমাদের সুবিধার জন্য দেখো পাঠ্যাংশটি সারসংক্ষেপ বাংলাতেও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। এই জায়গাটা খুব নজর কাড়বে বইটার। ক্যারেক্টার্স অ্যাট আ গ্লান্স, এখানে যে মেজর ক্যারেক্টারগুলো রয়েছে, the speaker, the casuarina tree, এখানে মাইনর ক্যারেক্টার্স যেগুলো রয়েছে the wind, the sea, the children, সেগুলো সম্পর্কে কিছু কিছু তথ্যও সাইডে দেওয়া রয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এবং সেটাতে সেই ছকটাকে বাংলাও কিন্তু দেওয়া রয়েছে নিচে, এবং বিভিন্ন রঙের সাহায্যে সেটাকে কিন্তু যাতে আকর্ষণ, চিত্ত আকর্ষণ করতে পারে ছাত্রছাত্রীদের, সেই বিষয়টার জন্য বিভিন্ন রং ইউজ করা রয়েছে। ওকে, তো অবশ্যই এই জায়গাটা কিন্তু নজর কাড়বে ছাত্রছাত্রীদের, আমি মনে করছি। তারপরে দেখো এখানে দেখো ক্যারেক্টার স্কেচ এবং চরিত্রগুলো সম্পর্কে কিন্তু এবার ডেসক্রিপশান রয়েছে বিস্তারিত। The speaker, the casuarina tree, the wind, the sea, the children, প্রত্যেকটি যে ক্যারেক্টার তাদের সম্পর্কে কিন্তু বিস্তারিত ইংলিশে আলোচনা। তারপরেই রয়েছে বাংলাতে চরিত্র এবং তার বর্ণনা দেখো পাশে দেওয়া রয়েছে। তারপর এইখানে চলে আসো, এখানটা খুব কিন্তু নজর কাড়বে, the poem at a glance, এক ঝলকে কবিতাটি। ইন্ট্রোডাকশান রয়েছে প্রথমে, ডেসক্রিপশান অফ the tree দেওয়া রয়েছে, গাছটির বর্ণনা, এবং সাইডে দেখো ডেসক্রিপশান রয়েছে, যে ইভেন্টগুলো, ঘটনাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আবার ডেসক্রাইব, বর্ণনা করা আছে। তো এরকম করে দেখো পয়েন্টগুলো দেওয়া রয়েছে, এই পাশে ব্যাখ্যা বা বর্ণনা রয়েছে, ডেসক্রিপশান। এপাশে বাংলাটা দেখো ভূমিকা, তারপর গাছটির বর্ণনা, স্মৃতি মেদুরতা এবং শৈশব স্মৃতি, বিচ্ছেদ এবং দূরত্ব, তারপর হচ্ছে প্রকৃতির অমর রূপ, তারপর হচ্ছে প্রিয়জনের প্রতি শ্রদ্ধার্ঘ। একেবারে দারুণ কিন্তু আমার লেগেছে এই জায়গাটা। পাঠ্যটি এক নজরে পুরো কবিতার প্রথমে ভূমিকা হচ্ছে, তারপর কবিতায় কী হচ্ছে গাছের বর্ণনা দেওয়া হচ্ছে, তারপর স্মৃতি মেদুরতা এবং শৈশবের স্মৃতি, তারপর বিচ্ছেদ এবং দূরত্ব, লেখকের সঙ্গে ওই যে ক্যাজুয়ারিনা ট্রির যে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, দূরত্ব বেড়ে যাচ্ছে, মানে কবিতায় যেরকম আছে সিকোয়েন্স অনুযায়ী কিন্তু ইভেন্টগুলো, ঘটনাক্রমগুলো এখানে কিন্তু সাজানো রয়েছে। এখানটা যদি তুমি পড়ো তাহলে কীভাবে সিকোয়েন্স অনুযায়ী ঘটনাগুলো সাজানো আছে সেটা কিন্তু তুমি দেখতে পাবে। ওকে, তারপর এইখানে দেখো central idea of the poem, কবিতাটির মূল ভাবনা, সেটা ইংলিশ এবং বাংলাতে আলোচনা করা রয়েছে। Critical appreciation of the poem, কবিতাটির সমালোচনামূলক যে মূল্যায়ন, দেখো ইংলিশ এবং বাংলাতে কিন্তু আলোচনা রয়েছে। হ্যাঁ, এখানে দেখো টাইটেল অফ the poem, কবিতাটির শিরোনাম, তারপরে ফিচার্স অফ the poem, কবিতাটির বৈশিষ্ট্য। Our Casuarina Tree is an autobiographical poem, এক নম্বর point, the tree is dear to the poetess as it is the sole bond between the poet's past and present. খুব সুন্দরভাবে কবিতাটির বর্ণনা দেখো ছকের সাহায্যে বিভিন্ন রং ইউজ করে আকর্ষণীয় করে তোলা হয়েছে। অবশ্য ফিচার্স অফ the poem এটা কিন্তু অন্যান্য বইয়ে অতটা আমার চোখে পড়েনি, এই বইটাই কিন্তু আমার চোখে পড়লো, খুব ভালো লাগলো আমার এই পার্টটাও কিন্তু।
Symbolism of the poem, এখানে কিন্তু the ক্যাজুয়ারিনা ট্রি, ঠিক আছে, এখানে এভিডেন্স, সিগনিফিক্যান্স, এক্সপ্লেনেশান সমস্তটাই রয়েছে। ফিগার অফ স্পিচ, এই জায়গাটা কিন্তু খুব ডিটেল গভীরে প্রবেশ করা হয়েছে। তুমি যদি সাহিত্যের রস আস্বাদন করতে চাও, যদি গভীরে জানতে চাও, তাহলে তোমাকে ফিগার অফ স্পিচ কি ইউজ করা রয়েছে কোন লাইনে সেগুলো জানতে হবে। সিমিলি ইউজ রয়েছে, মেটাফোর, পার্সনিফিকেশান, ঠিক আছে, তারপর ইমেজারি, অ্যালিটারেশান, হাইপারবোল, সিম্বলিজম, সমস্ত কিছু বিভিন্ন ধরনের যে তোমার ফিগার অফ স্পিচগুলো রয়েছে, বাক্যালঙ্কার রয়েছে, সেগুলো কিন্তু এখানে ইউজ করা রয়েছে এবং কোন লাইনে ইউজ করা রয়েছে এবং সেটা কীভাবে ইউজ করা হয়েছে সেটাও কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। এই জায়গাটা যারা অ্যাডভান্স স্টুডেন্ট তাদের জন্য খুব কার্যকরী হবে বলে আমি মনে করছি। তো খুব সমস্ত ধরনের তথ্যগুলো দেওয়া রয়েছে, সত্যিই আপ্লুত হচ্ছি বইটি দেখে। The MCQ data bank, এই জায়গাটা খুব ভালো। Full title of the poem রয়েছে, নেম অফ the poetess রয়েছে, তারপর setting of the poem, narrative style, mood, tone, the theme of the text, imagery, symbolic element, literary device, narrative technique, form and structure, moral, সমস্তটাই দেওয়া রয়েছে এমসিকিউ ডেটা ব্যাঙ্কে। তারপর এখানে দেখো আমাদের যে মূল কবিতাটি তার বেঙ্গলি প্রোনাউন্সিয়েশান, বেঙ্গলি ট্রান্সলেশন পাশাপাশি দেওয়া রয়েছে, বাংলা উচ্চারণ, বাংলা অনুবাদ দেখতে পাচ্ছ পাশাপাশি দেওয়া রয়েছে টোটাল কবিতাটা। সেই সঙ্গে তুমি পাচ্ছ ওয়ার্ড নোটস অ্যান্ড অ্যানোটেশান, শব্দার্থ এবং টিকা পাচ্ছ, পুরো কবিতাটির শব্দার্থ এবং টিকা পেয়ে যাচ্ছ। এ দেখো, আচ্ছা, শব্দার্থ এবং টিকা তোমরা পেয়ে যাচ্ছ, এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। এবং সেই সঙ্গে অ্যানোটেশান দেখো, এখানে লাইন বা ফ্রেজ রয়েছে, সেগুলোর এক্সপ্লেনেশান রয়েছে, বেঙ্গলি মিনিং রয়েছে, দেখতে পাচ্ছ বেঙ্গলি মিনিং রয়েছে, ওকে। আচ্ছা, এখানে দেখো তোমাদের choose the appropriate answer for each questions, এখানে এমসিকিউ প্রশ্নের দেখো সেট রয়েছে, এমসিকিউ প্রশ্ন দেখো সেট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এরকম করে দেখো এমসিকিউ প্রশ্নের কালেকশান, তার সঙ্গে সঙ্গে তুমি এই যে শূন্যস্থান পূরণমূলক বিভিন্ন প্রশ্নের কালেকশান পাবে এবং অবশ্যই অপেক্ষা করো, উত্তরও কিন্তু পাবে। ট্রু ফলস টাইপ যে কোশ্চানগুলো রয়েছে এখানে, তোমার কলাম ম্যাচিংয়ের যে প্রশ্নগুলো রয়েছে, এরকম করে এখানে দেখো স্টেটমেন্ট রিজন টাইপ যে এমসিকিউগুলো রয়েছে, এরকম করে দেখো relationship between statement type MCQ যেগুলো রয়েছে, অ্যাজারশন রিজন টাইপ যেগুলো রয়েছে, অ্যাজারশন রিজন টাইপ যেগুলো রয়েছে, ওকে। এরকম করে দেখো কে এখানে রিঅ্যারেঞ্জমেন্ট এগুলো তো দেখলে। আচ্ছা, এখানে ডায়াগ্রাম বেস এবং সর্বোপরি সবশেষে কী রয়েছে তোমার কিন্তু আনসারটা প্রোভাইড করা রয়েছে, উত্তরগুলো প্রোভাইড করা রয়েছে এখানে, ওকে। তো চলো আমরা একটা কবিতা দেখে নিলাম। এবার যে নাটকটা রয়েছে আমাদের রাইডার্স টু the sea, যেটা হচ্ছে জে এম সিঞ্জের লেখা, about the author at a glance, এটা রয়েছে। এই পার্টটা একটু তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। লাইফ অ্যান্ড ওয়ার্ক অন্যান্য এদের মতনই রয়েছে, প্রোজ যেরকমভাবে দেখালাম তাতে যে পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে এখানেও তুমি সেরকমই পাবে, ওকে। তো দেখে নাও এই যে নাটকটি, নাটকের গঠন এবং বিন্যাস, তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ ডেটা ব্যাঙ্কটা এখানেও রয়েছে। এরকম করে পুরো নাটকটা দেখো, এক পাশে তার বেঙ্গলি প্রোনাউন্সিয়েশান রয়েছে, এক পাশে তার বাংলা অর্থ রয়েছে। এভাবে পুরো নাটকটা প্রোভাইড মানে কভার করা আছে, এই যে দেখিয়ে দিলাম। আর সেই সঙ্গে ওয়ার্ড নোটস অ্যানোটেশান রয়েছে, সেই সঙ্গে তুমি প্রশ্ন উত্তরের কালেকশান তো পেয়ে যাবে। তোমাদের বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্নগুলো রয়েছে এবং তার উত্তরটা কিন্তু প্রতিটি অধ্যায়ের শেষে প্রোভাইড করা রয়েছে। ওকে, এই যে এখানে কিন্তু প্রোভাইড করা রয়েছে। আচ্ছা, এরপর দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। টেক্সচুয়াল গ্রামারগুলো দেখো, টেক্সচুয়াল গ্রামার থেকে এখানে কিন্তু 5 নাম্বার আসবে। তো এই যে 5 নাম্বার, তার জন্য দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন ধরনের যে গ্রামারগুলো সেগুলো কিন্তু প্রশ্ন এবং উত্তর কিন্তু রয়েছে। দেখে নেবে একটু বইটা যদি হাতে পাও। চ্যাপ্টার ওয়াইজ ন্যারেশান, আবার দেখো ন্যারেশান রয়েছে। এবার চ্যাপ্টার ওয়াইজ যে যে টপিকগুলো তোমাদের রয়েছে, এরর কারেকশান রয়েছে, সেগুলো প্রত্যেকটা টপিক কিন্তু আলাদা আলাদা করে চ্যাপ্টার ওয়াইজ প্রোভাইড করা রয়েছে। ওকে, আচ্ছা, এবার যে জিনিসটা আমরা দেখব অবশ্যই এই যে দেখে নাও সব টেক্সচুয়াল গ্রামারগুলো রয়েছে চ্যাপ্টার ওয়াইজ। আচ্ছা, এবং তার উত্তরগুলো এখানে প্রোভাইড করা রয়েছে। প্রশ্ন তো দেওয়া রয়েছে, সবশেষে কিন্তু টেক্সচুয়াল গ্রামারের উত্তর প্রোভাইড করা আছে। আচ্ছা, এবার যেটা আমরা দেখব সেটা হচ্ছে আমাদের ইউনিট 5, যেটা রিডিং কম্প্রিহেনশন আনসিন। এখানে 10টা মতো আনসিন রয়েছে এবং তার প্রশ্ন সেট করা রয়েছে এবং সর্বোপরি সবশেষে উত্তর রয়েছে। ওকে, সবশেষে কি রয়েছে? উত্তর রয়েছে। যে 10টা তোমরা আনসিন দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখো এই বইটায় মডেল সেট দেখো 10টা দেওয়া রয়েছে, 10টা দেওয়া রয়েছে এই মুহূর্তে। 10টি মডেল সেট তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে এই মুহূর্তে, তোমরা দেখতে পাবে। মডেল সেট 3, 10টি মডেল সেট রয়েছে, মডেল সেট 4, ঠিক আছে। 10টা 40 নাম্বারের প্রশ্নের সেট রয়েছে, 10টি 40 নাম্বারের প্রশ্নের সেট রয়েছে, ঠিক আছে, 10টা রয়েছে, 6 নম্বর, 7 নম্বর, এরকম করে 10টা রয়েছে। আচ্ছা, 9 নম্বর, আমি এবারে 10 নম্বরটা তোমাদেরকে দেখাচ্ছি ডাইরেক্ট। আচ্ছা, 10 নম্বর, 10খানা মডেল সেট রয়েছে এবং সেই সঙ্গে এখনও 15টি মডেল সেট কিন্তু তোমাদেরকে দেয়া হবে এবং সেই সঙ্গে একটা ওএমআর শিটও প্রোভাইড করা রয়েছে। এরকম ওএমআর শিটে কিন্তু তোমাদেরকে অভ্যাস করতে হবে। আচ্ছা, তোমাদেরকে কি বলা হয়েছে দেখো, free supplement AIMS English companion class 12 semester 3 15 model set on production of this token within 10 May 2025, অর্থাৎ 10ই মের মধ্যে তোমাদেরকে কিন্তু আরও 15টা এরকম মডেল প্র্যাকটিস সেট সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল বুক ইন্ডিয়ার AIMS English AIMS বইয়ের সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো বইটি তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাও। তো ব্যক্তিগতভাবে বলতে গেলে অবশ্যই বইটা খুব অ্যাডভান্স একটা বই, বিভিন্ন জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে বইটা আলোচনা রয়েছে, বিভিন্নভাবে তথ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো তোমরা চাইলেই পারচেস করতে পারো বইটা। অবশ্যই বই কেনার পূর্বে তোমরা তোমাদের শিক্ষক কিংবা শিক্ষিকার পরামর্শ নিয়ে নেবে। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমার কোন বইয়ের রিভিউ প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, আমরা সেই বইটার উপর অবশ্যই রিভিউর ভিডিও তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।